প্রকৃতি তার নিজেকে এত সুন্দরভাবে সাজায় না, তার থেকে সুন্দর বোধহয় আর কিচ্ছু হয় না। সেদিনের শনিবারের ভোরের আকাশটা এতটাই সুন্দর ছিল, তাই একটু ক্যাপচার করলাম। আর এই মিষ্টি রোদের মিষ্টি শুভেচ্ছা রইল আমার প্রিয় বন্ধুদের জন্য। আপনারা ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকে।
Good morning everyone, আজকে হলো স্যাটারডে।
Good morning everyone, আজকে হলো স্যাটারডে। আজকে আমাদের একটা school fete আছে।
আজকে আমাদের school fete, আমরা রেডি হয়ে গেছি, আমরা একটু পরে বেরোবো। মা এখনো রেডি হচ্ছে, বাবা রেডি হচ্ছে। বাইরে খুব সুন্দর রোদ।
বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, মা সবটা দেখিয়ে দেবে।
দেখেই বুঝতে পারছেন আমি হয়ে গেছি রেডি।
দেখে বুঝেই গেছেন আমি রেডি হয়ে গেছি।
তো চলুন, আমার রেডি হওয়ার একটা ছোট্ট ছোট্ট ক্লিপ কয়েকটা নিয়েছিলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আজ আপনাদের সাথে আমার রেডি হওয়ার কিছু ছোট্ট ছোট্ট ক্লিপ শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করি ভিডিওটা।
একদম সিম্পল করেছি, আমি অত মেকআপ একদমই পারি না, যতটুকু পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন শুরু করি ভিডিও।
নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, বুঝেই গেছেন, মেয়েরা শুরু করে দিয়েছে আমার আগেই। তো সেই জন্য আর কোনো বেশি কিছু ইন্ট্রোডাকশান দিলাম না, কারণ আপনারা অলরেডি জেনে গেছেন কি বিষয় কি হতে চলেছে। তো আমার পক্ষে যতটা সম্ভব হবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলতে থাকুন আমার সাথে আরও একটা দিন, আরও একটা মুহূর্ত। তো আজকে হচ্ছে শনিবার, একদম মানে কি বলবো নর্মাল স্যাটারডের মতনই আমার এই দিনটাও শুরু হয়েছিল, কিন্তু ব্যস্তময় একটা শনিবারের গল্প আজ আপনাদের সাথে শুরু করব। কারণটা তো অলরেডি জেনেই গেছেন। তো অনেকটা সকালেই উঠেছি, সকালে উঠে সমস্ত কাজকর্ম করে, রান্না করে, ঠাকুর পুজো দিয়ে, গোপাল আছে আমার, গোপালকে ভোগ দিয়ে তারপরে কিন্তু আমরা এবার বেরোবো। আমি হচ্ছি রেডি, দেখেই তো বুঝতে পেরেছেন। চলুন আমার সাথে আজকের দিনটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেডি হচ্ছি এখন। রেডি হতে হতে আপনাদের সাথে ভাবলাম একটু গল্প করি, একটু কথা শেয়ার করি। আর একদম সিম্পল একটা ইয়ে করব, সিম্পল একদম ওই নর্মাল যেরকম আর কি সাজা সেরকম একটু সাজবো। আমি না সাজার সময় কয়েকটা জিনিস খুব খেয়াল রাখি, তাতে নিজের ভীষণ সুবিধা হয়। আমি কোথায় যাচ্ছি, মানে কীরকম অনুষ্ঠানে যাচ্ছি আর কখনের যাচ্ছি, মানে ডে না আফটারনুন না নাইটে সেই রকম। আর কানের দুল খুলতে খুলতেই আপনাদের সাথে কথা বলছি। আর হচ্ছে আমার সঙ্গে কারা যাচ্ছে বা আমি কাদের সঙ্গে যাচ্ছি, এই ছোট ছোট কয়েকটা জিনিস না আমি মাথায় রাখি, তাহলে সাজতে ভীষণ ইজি হয়। ওই এক একটা থাকে না, মানে সাজার সময়, সাজার পর একটু কেমন লাগে, মানে ঠিক কী বলবো, অ্যাপ্রোপ্রিয়েট হয় না সাজটা অনেক সময়, মানে সময়ের সাথে হয়তো অ্যাপ্রোপ্রিয়েট হলো না, বা আপনার পরিবেশের সাথে অ্যাপ্রোপ্রিয়েট হয় না, অনেক সময় হয় অনেকের। তো আমি এই কটা জিনিস না ছোটোবেলা থেকেই খেয়াল রাখি, কারণ আমি ওইভাবেই দেখেছি, মাকেও দেখেছি ওইভাবে সাজতে ছোটোবেলা থেকেই। আমি মানে যখন থেকে আর কি, ছোটোবেলা বলতে যখন থেকে আর কি কলেজ লাইফ স্টার্ট হয়েছে, নিজের সাজার মতো সময় হয়েছে তখন। তো আমি এই কটা জিনিস বরাবরই মাথায় রাখি। আর আমি ভীষণ সিম্পল সাজি, একদম অত তামঝাম করি না। তো সেই অনুযায়ী না আমি ড্রেস আপগুলো করি। তো সেই অনুযায়ী ড্রেস আপগুলো করলে আমি আর কি করি, তাতে সুবিধা হয় অনেকটা। ইয়াররিংসটা পরছি, এই যে ছোট্ট একটা ইয়াররিংস পার্ল পার্লের, জাস্ট আর কিচ্ছু পরবো না, গলায় মঙ্গলসূত্র, সিম্পল। আর মেয়ে বললো মা চুলটা খোলা রাখো, হ্যাঁ চুলটা খোলাই রাখা যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো আমি এইভাবেই একটা এই দেখাবো পরে আপনাদের। শাড়িতে না একটা পিন লাগিয়েছিলাম, ওদের হেয়ার পিন খুলে যাচ্ছে সেটা। তো একটা ব্ল্যাক সিল্ক শাড়ি পরেছি, এটা ব্ল্যাক, এটা নামটা হচ্ছে কলাক্ষেত্র, কলাক্ষেত্র এই ইয়েটা কলাক্ষেত্র একটা শাড়ি পরেছি। আমি দুটো শাড়ি বের করেছিলাম, হাজব্যান্ডকে বললাম কোনটা কোনটা পরবো একটু বলো, তো বললো ব্ল্যাকটাই পরো। তো ব্ল্যাকটাই পরেছি, ব্ল্যাক একদম টোটালি ব্ল্যাক। আর এই যে যেমন দেখা যাচ্ছে আর কি কপার শাড়ির বর্ডার এরকম প্লেন, আর রেড ব্লাউজ, ব্যাস এই হচ্ছে। আর মুখ যেমন আমার মানে সবাই প্যাম্পার করে আর কি, হয়ে গেছে। ফেস ওয়াশ করে ময়শ্চারাইজার দিয়ে সানস্ক্রিনটা খুব বেশি করে দিয়েছি, ব্যাস কমপ্লিট। কারণ সকালবেলার অনুষ্ঠান দুপুর মানে ওই তো দশটা থেকে শুরু, তো এখন প্রায় বাজে সাড়ে এগারোটা, এখন তো বেশ রোদ্দুর, তো সানস্ক্রিনটা তো অবশ্যই দরকার, সেই জন্য সানস্ক্রিনটা নিয়ে নিয়েছি। আর সমস্ত কমপ্লিট, জাস্ট একটু লিপস্টিক আর একটু কাজল, ব্যাস আমার মেকআপ ডান। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হই, চলুন থাকুন আপনারা আমার সঙ্গে।
লিপস্টিক পরার আগে লিপটাকে একটু প্যাম্পার করবো, সামান্য একটু লিপ বাম লাগিয়ে নেব ব্যাস। আর লিপস্টিক অ্যাপ্লাই করার আগে লিপটাকে একটু মুছে নেবো। ছোট্ট একটা টিপ পরে নিয়েছি আমি, টিপটা একটু ছোটই পরি। এখন খুঁজছি টিস্যু, দরকারের সময় কিচ্ছু হাতের সামনে পাওয়া যায় না। যাই হোক, এক কটন ছিল, ওই তুলো দিয়েই ভালো করে লিপ লিপের যে লিপ বামটা লাগিয়েছিলাম সেটা মুছে নিয়ে এবার অ্যাপ্লাই করবো লিপস্টিক। প্রতিবারের মতো এবারও যথারীতি আমি টিপটা পরেছি ব্যাকা। আমি না বুঝতেই পারি না, এর সায়েন্টিফিক লজিকই খুঁজে পাই না, আমার কেন প্রতিবার টিপটা ব্যাকা হয়ে যায়। এত দেখি তারপরেও ঠিক ব্যাকাই হয়।
এটা একটা ব্লু কাজল, আমার ভীষণ প্রিয়, ভীষণ। আর এটা না বহু বছরের, বহু বছর আগের। আমি ব্ল্যাক পরলে না আমি দেখেছি স্মাজ হয়ে যায় আমার, জানি না আমি কেন। আমার যতই ভালো কাজল, দামি কাজল বিভিন্ন রকম চেঞ্জ করেছি আমি, কিছুতেই আমার কাজল থাকে না, কাজল আমার স্মাজ হয়ে যায়। এটা আর মাত্র এইটুকু বাকি আছে, বুঝতে পারছেন মানে কী হারে আমি এটাকে ইউজ করি। আমার ভীষণ প্রিয় একটা। জাস্ট একটু লিপ লাইনার দিয়ে নেবো। লিপ লাইনার দিয়ে না আমি পরতে খুব ভালোবাসি, মানে আমার মনে হয় কি লিপটা বেশি ইনহ্যান্স হয় আর ভালো লাগে বেশ। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, সেটাই আপনাদের সাথে বললাম। অনেকে এমনিই পরে, আমি লিপ লাইনারটা একটু অ্যাপ্লাই করি। লিপ লাইনারটা অ্যাপ্লাই করে ওইটাই একবার ঠোঁটের উপর দিয়ে দিয়ে নিই। সুগারের একটা লিপস্টিক, আর এটা একটা কালার বারের রেড। ডান। আমি কিন্তু একদমই অত মেকআপ টেকআপ পারি না সত্যি। আমার যেমন মনে হয় আমি তেমনই সাজি। সেজে যদি আমি স্যাটিসফাইড হই তাহলেই মনে হয় যে হ্যাঁ আমার সাজাটা কমপ্লিট। এই যে বাস ডান আজকের জন্য। আর এটাকে প্লিট করে নেব। তার আগে চলুন আপনাদের আমার শাড়িটাকে দেখাই। শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ। আর হেয়ারটা করাই আছে, আর কিচ্ছু না, হেয়ার একদম রেডি আছে। চলুন শাড়িটাকে আপনাদের দেখাই। আসলে স্কুল প্রোগ্রামে যাচ্ছি তো, এর থেকে বেশি সাজটা ঠিক আমার কাছে একদম, এটা আমার নিজস্ব মতামত, ঠিক ভালো লাগবে না। তো সিম্পল সাটল লুকটাই মনে হয় আমার ভালো লাগবে, কারণ জায়গা বিশেষে সাজাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আর যেটা আমি ভীষণভাবে মাথায় রাখি। আমার একটা অন্যরকম লিপ শেড হয়ে গেছে, তো আমি না সবসময় লিপ কালার লিপস্টিক দুটো তিনটে একসাথে ইউজ করে একটা অন্যরকম আর একটা ক্রিয়েট করে ফেলি। আমার ভালো লাগে বেশ ওরমভাবে অ্যাপ্লাই করতে। তো চলুন আমার ফুল লুকটা একবার আপনাদের দেখাই কেমন হলো। এই যে দেখুন, আঁচলটা জাস্ট প্লিট করব, হয়ে যাবে। এই হচ্ছে শাড়ি, এই যে আঁচলটা এরকম, এর সাথে রেড ব্লাউজ। আপনাদেরকে বোঝাতে পারছি কার্পেটটার সাথে ম্যাচিং হয়ে গেছে একদম। এই যে ফাইনাল লুক। চলুন আজ আমার সাথে চলতে থাকুন ওদের স্কুলের মেয়েদের স্কুলের ফেস্টে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটা। তো আজ এই অবধি।
এই যে আমরা পৌঁছে গেছি স্কুলের সামনে। ওর হাজব্যান্ডের জন্য ওয়েট করছি, কারণ আমরা অটো করে এসেছি ওর আর এক ফ্রেন্ডের সাথে। তো হাজব্যান্ড পেছনে আসছে, তো সেই জন্য আমরা গেটের বাইরে ওয়েট করছি। তো এই যে দেখুন অনেক বাচ্চা চলে এসেছে, এই হাজব্যান্ড চলে এসেছে, এবার আমরা ঢুকছি ভেতরে। হ্যাঁ, তো বিশাল বড় মাঠ, প্রথমেই দেখেই বুঝতে পারছেন অনেকটা জায়গা জুড়ে শুরু হয়েছে অনুষ্ঠান। আর বাচ্চারা তো ভীষণ মজা করছে। এই একটা দিনই ওরা পায় জানেন তো ডিসিপ্লিনের বাধা জাল কেটে মনের মতন করে আনন্দ করতে, ছোট্টবেলাটাকে এনজয় করতে। কারণ ওদের স্কুলটা না ডিসিপ্লিন, আয় নিয়ম কানুনের কড়া শাসনে ওদের রাখে। তো এই দেখুন ওই যে ওইখানে ডিজে গান চলছে আর বাচ্চারা নাচছে, তাও সেই রকমই গান যেটা স্কুল অ্যাপ্রোপ্রিয়েট। এটা বারবার করে মেসেজে এসছেন স্কুল থেকে যে গান সেরকমই চলবে, বা পেরেন্টস অ্যাজ এ পেরেন্টস অথবা বাচ্চারা সং রিকোয়েস্ট যেন সেই রকমই করে যেটা স্কুল সেইটা মাথায় রেখে। তো যাই হোক, এখানে ওরা মজা করছে। এই একটা দিনই না ওরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে জানেন তো। ওদের অ্যানুয়াল প্রোগ্রাম, ওদের স্পোর্টস আর ওদের এই ফেতে প্রতি বছরই না একটা করে হয়। তো এই বছর শেষটাতে প্রায় মানে ক্রিসমাসের আগে আগে তো এবার হয়েছে এইটা। তো বাচ্চাদের তো ভীষণ মজা, স্টল বসেছে, তারপরে আহ কুপন দিয়েছে স্কুল থেকে, এক একটা স্টলে এক এক রকম জিনিস পাওয়া যাচ্ছে, কোথাও বিরিয়ানি, কোথাও ফুচকা, কোথাও আহ ওই কি বলবো চাইনিজ খাবার, আইসক্রিম আর গেম জোন রয়েছে অনেক। এই যে হচ্ছে ওর বন্ধুরা আর আমারও বন্ধু, তো তাদের সাথে একটুখানি ছবি তুলছি। বাচ্চাদের মায়েরাই তো এখন বন্ধু হয়ে যায়। কলেজের, নিজের কলেজের বন্ধুদের হাত তো বহু বছর আগে ছেড়ে গেছে, ছুটে গেছে, এখন কিন্তু বাচ্চাদের মায়েদের হাতই ধরা হয়েছে। তো এইখানে এই একটা গেম পারেনি, জানতাম পারবে না, মানে একটুর জন্য ফসকে গেছে আর কি, তো খুব মন খারাপ, গিফট পায়নি। তো ঠিক আছে, বেটার লাক নেক্সট টাইম। তো যাই হোক, এইখানে এইটা করার পর এই দেখুন আর একটাতে দাঁড়িয়েছি, এটা fortune of wheel, wheel of fortune sorry. তো ভীষণ লম্বা লাইন আর এত রোদ না, আর ভালো লাগছিল না। তারপরে আমি বললাম ঠিক আছে চল আর একটু ঘুরে আসি। এই যে এখানে একটা জিরাফের ওই লাফালাফি করার জায়গা, সেখানে উঠলো। উঠে তো যাই হোক বাচ্চারা যেরকম মজা করে সেরকমই করলো আর কি করছে, ওই যে দেখুন লাফাচ্ছে। তো ভীষণ মজা করেছে বন্ধু বান্ধব সবার সঙ্গে। আর অনেকদিন পর আবার অনেক বাবা মায়ের সাথে দেখা হলো, যারা আর কি আহ অনেক পেরেন্টস আসে, অনেক পেরেন্টস আসতে পারে না কর্মব্যস্ততার জন্য, তাদের সাথেও আলাপ হলো। এই একটা দিনই থাকে জানেন তো, অনেক অপরিচিত মায়েদের সাথে পরিচয় হওয়ার দিন আর কি। তারপরে অনেক পরিচিত মা যারা অনেকদিন আসে না বা আসতে পারে না, তাদের সাথে দেখা হয়, খুব ভালো লাগে। তো এই যে আহ লাইনে দাঁড়িয়েছি আর একটাতে, এত লম্বা লাইন, আমার তো আর ভালো লাগছিল না। তো ওর ফ্রেন্ড ওই যে পেছনে দাঁড়ানো, ওর মা গেছে আরো কিছু কুপন কাটতে, কুপন সব বেরিয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, সেই জন্য কুপন বিশাল লম্বা লাইন। তো আমার হাজব্যান্ডও দাঁড়িয়েছে, মানে কিছুটা রয়েছে কুপন, বাট একটু কম পড়ছে, সেই জন্য আবার লম্বা লাইনে দাঁড়িয়েছে। তো আমি তো প্রায় এগিয়ে আসছি, আমি বলছি তাড়াতাড়ি করো। যাই হোক, খেলা টেলা করার পর একজন পেয়েছে ব্রেসলেট আর আরেকজন পেয়েছে টাটা, ওই চা পাতা। তো ভীষণ মন খারাপ ওর ওই চা পাতা পাওয়াতে। আমি ঠিক আছে, কোনো ব্যাপার না, আহ তুমি পেয়েছো, খেলেছো, এটাই অনেক। তো ও তো কিচ্ছু করবে না, খাবে না, কিচ্ছু করবে না, আমি ঠিক আছে ছেড়ে দে, কোনো ব্যাপার না, পেয়ে গেছিস। তো লাস্ট একটু ফুচকা খেলো, ফুচকা খেয়ে এবার আমরা কিন্তু ফিরবো বাড়িতে। অনেকক্ষণ থেকেছি, প্রায় দু ঘন্টা মতো ওখান থেকেছি। এই যে এবার কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এত ধুলো পড়ে গেছিল, ওরা স্কুলের কালো শু সেটা পুরো ধুলোতে মানে সাদা হয়ে গেছে, এরকম অবস্থা, মানে বীভৎস বাজে অবস্থা ধুলোর জন্য। আর শীতকালে তো ধুলোটা একটু বেশিই হয়। ওই যে মাস্ক নিয়ে যায়নি হাজবেন্ড, মা রুমাল ছিল, ও রুমালটা নাকে বেঁধে নিয়েছে, কারণ ওর অ্যালার্জির সমস্যা রয়েছে, আমারও অ্যালার্জির সমস্যা রয়েছে। তো প্রচন্ডই কষ্ট হচ্ছিল ধুলোতে। তো এবার হচ্ছে বেরোচ্ছি।
বাচ্চারা কি আর বেরোতে চায়? তাও জোর জার করে নিয়ে বললাম চল, অনেকটা বেলা হয়ে গেছে, এবার বাড়িতে যাই, বাড়ি গিয়ে তারপরে লাঞ্চ করি আর কি। আর মানে রোদ্দুরে না ভালো লাগছিল না, একটা রোদও আছে, রোদের তাপটাও রয়েছে, তো আর ওই ধুলোর মধ্যে বিশেষ করে আর ভালো লাগছিল না। তো এই যে চলে এসেছি বাড়ি, বাড়ির পথেই একদম। ওরা তো ভীষণ মজা করেছে, সাথে আমাদেরও অনেক মজা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে, অনেকটা গল্প হয়েছে, আড্ডা হয়েছে। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর কমেন্ট করে যাবেন। আর নতুন যারা আছেন, যারা আমার ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।